হরে কৃষ্ণ। আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আপনারা প্রত্যেক দিন এই ভাগবত কথা, ভগবানের লীলা কথা আস্বাদন করার জন্য আপনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আজকের বিষয় হবে, আমরা দেখি প্রত্যেকেই গোপালের সেবা করেন। তো আমরা প্রত্যেকেই গোপালের সেবা করি যার যেরকম ভাবে, কিন্তু আমার যে সেবাটা ভগবান গ্রহণ করছেন তার পরিপ্রেক্ষিতে আমার যে ভগবানের প্রতি প্রেম হচ্ছে কিনা আমি বুঝবো কী করে? তখনই না আমাদের সেই সেবাটা সফল হবে। নাহলে কি হবে, আমরা সেবা করে যাচ্ছি, ভগবানের প্রতি যে আমাদের প্রেম হচ্ছে কিনা বা ভগবান যে আমার প্রতি সেবায় সন্তুষ্ট হচ্ছে কিনা তার দৃষ্টান্ত আমরা আজকে উপস্থাপন করার চেষ্টা করব, যার কারণে আমরা বুঝতে পারবো যে আমার সেবায় ভগবান সন্তুষ্ট হচ্ছেন কিনা। কেমন? তো আসুন আজকে আমরা সেই গোপালের লীলার মাধ্যম দিয়ে আমরা প্রত্যেকেই উপলব্ধি করতে পারবো। আর আমরা জানি প্রত্যেক বাড়িতে কম না বেশি গোপালের সেবা পূজা হয়, ঠিক কি না? তা আসুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয় পতাকা স্বামী নীতি নামিনে। নম আচার্য পাদায় নিতায় কৃপা প্রদানে গৌর কথা ধামদায় নবগ্রাম তারিণে। কেন আমরা দেখি আজকাল বাচ্চারাও মা মা একটা গোপু কিনে দাও, মানে গোপালকে গোপু গোপু বলে তারা সেবা করে। তো এই জন্য আমি চিন্তা করলাম যে সবার তো গোপাল সেবা করার ইচ্ছা, কিন্তু তারা যদি স্বাস্থ্য মাফিক এই সঠিকটা জানে তখন কী হবে, তাদের সেবাটা আরও সুন্দরভাবে কৃষ্ণের ভগবানের প্রতি তাদের প্রেম জাগ্রত হবে। তো এরকম একজন বয়স্ক মাতাজি ছিলেন, মানে বৃদ্ধ মানে মহিলা ছিলেন। তো তিনি কিন্তু নিরামিষ খেতেন, জপ টপ করতেন, ভগবানের সেবা পূজা খুব সুন্দরভাবে গোপালের করতেন। এবং তার একজন কী বলবো বান্ধবী ছিলেন, মানে তেনার মতোই বয়স্ক, খুব দুজনে ঘনিষ্ঠ ছিল। কিন্তু তার যে বান্ধবী মানে তার বয়সী যে ছিলেন তিনি কিন্তু এসব গোপালের পূজা টুজা করতেন না, সে একটু অন্য সম্প্রদায়ের ছিলেন, কিন্তু এনার প্রতি খুব ঘনিষ্ঠ তাদের সম্পর্ক ছিল। নিরামিষ খেতেন, ভগবানের নাম করতো না, কিন্তু নিরামিষ খেতেন, কিন্তু দুজনে খুব ঘনিষ্ঠ সম্পর্ক। যেখানে যেতেন যা কিছু করতেন একসঙ্গে সব কিছু। কিন্তু তিনি গোপালের সেবা করতেন, আর এনার যে বান্ধবী ছিলেন, যে ভক্ত নয় অন্য সম্প্রদায়, তিনি অন্য সম্প্রদায়ের সেবা করতেন। তো একদিন কি হয়েছে, এই ভক্ত মাতাজি বয়স্ক, উনি বলছেন বান্ধবীকে, দেখো আমি একটু তীর্থস্থানে যাব, আমার তো বয়স হয়ে গেছে, আর এই লাগেজ নিয়ে আমার চলারই ক্ষমতা নেই, আবার যদি গোপালকে নিয়ে যাই আমি কীভাবে সেবা করব। তা তুমি এক কাজ করো না, আমার তো কেউ নেই, আমরা দুইজনেই মাত্র থাকি, তা আমার সেবাটা কিছুদিন তুমি গোপালের সেবাটা কিছুদিন করো না।
বলছে ঠিক আছে বান্ধবী, তুমি যেহেতু যেতে যাচ্ছ তীর্থস্থানে ঘুরে আসো, আমি গোপালের সেবা করব। তো আমি তো কিছু জানি না। বলছে কিছু জানো না, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। এরকম আজকে তো স্নান টান করানো হয়ে গেছে, কালকে তুমি আজকে শুধু ভোগ লাগাবে, মানে ভগবানকে স্নান টান অভিষেক করে ড্রেস ফ্রেস পরিয়ে দিচ্ছে, আজকে থেকে তুমি ভোগ লাগাবে সকালে দুপুরে এবং রাত্রে, আর কাল থেকে তুমি একে স্নান করাবে, কেমন? এভাবে বলে দিয়ে চলে গেছেন। তো তীর্থস্থানে চলে গেছেন। এদিকে সেই মাতাজি যিনি অন্য সম্প্রদায়ের, তিনি কিছু গোপালকে ভোগ দেওয়ার পরে তিনি কি করেছেন, ভোগটা বার করার পরে মার্কেটে মার্কেটিং করতে গেছেন। মার্কেটিং করতে গেছেন, এসে দেখছেন গোপাল ঠিক আছে, যেরকম সাজানো ছিল সেরকম দিয়ে ভোগ টোগ লাগিয়ে স্নান টান দিয়ে দিচ্ছে। পরের দিন যখন গোপালকে বলছে স্নান টান করাতে হয়, যেটাকে অভিষেক বলা হয়, স্নান করাতে যখন কাপড় খুলেছেন, দেখছে গোপালের কি হয়, পা দুটো পেছনে থাকে না, আর হাঁটু দুটো সামনে থাকে। তখন সেই রূপটা দেখে দুঃখ করছে, হায় ভগবান, আমি কালকে গোপালকে এরকম রেখে দিয়ে মার্কেটিংয়ে গেছিলাম বাজারে, নিশ্চয়ই গোপাল পড়ে যেয়ে পা ভেঙে গেছে, হায় হায় সারাদিন কত কষ্ট পেয়েছে, ঘুমাতে পারে না, আর আমাদের সেই সন্তান কিছু বলে না। তখন সে খুব দুঃখ করছে, হায় গোপাল তোমার পড়ে যে এরকম পা বেঁকে গেছে, হায় হায় আমাকে তুমি একটুকু বলো না। তখন তিনি খুব দুঃখ করছে, কান্না করছে, আর সারাদিন সেখানে বসে গোপাল এসে পা মালিশ করে দিচ্ছে এরকম করে, যাতে পা দুটো সোজা হয়। কিছুতেই সোজা হচ্ছে না, সে কান্না করছে, ঘুমাতেই পারছে না। সে গোপালের কষ্ট হচ্ছে তিনি বুঝতে পারছেন। তারপরে সে আর খাচ্ছেও না যে গোপাল তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি আমার বান্ধবীকে কি বলবো, তিনি এসে যখন দেখবে যে আমাকে সেবার দায়িত্ব দিয়েছে আর এরকম তার গোপালের পা বেঁকে গেছে, আমি তাকে রেখে দিয়ে বাজারে গেলাম, কখনো ধ্যান দিই না, এরকম সে আমাকে বলবে। তো তখন তিনি খুব কান্না করছে আর গোপালের পা ম্যাসেজ করছে, আর গোপালকে ভোগ দিচ্ছে, তিনি কিছু খাচ্ছে না। না গোপাল, আমি তোমাকে কষ্ট দিচ্ছি, যতক্ষণ না তোমার এই পা সোজা হচ্ছে ততক্ষণ আমি কিছু খাবো না। সে খুব কান্না করছে। আর ওদিকে গোলকের প্রতি ভগবান কৃষ্ণচন্দ্র তিনি আর তার দুঃখ আর তার যে অনুশোচনা আর তিনি যে না খেয়ে আছে তিনি আর ভগবান আর সহ্য করতে পারছে না। তখন তাকে বলছে, দেখো মাতা, আমার বিগ্রহ রূপটাই ওরকম, তুমি বিশ্বাস করো আমার পায়ে মানে পড়ে যে পা ভাঙেনি। না না, কেন এরকম মানে ভগবানের পায়ে এরকম মুড়ে থাকবে, ভগবান তো সোজা হয়ে দাঁড়াবে, আমি এটা বিশ্বাস করতে পারছি না। তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো মায়ের মতো, তাহলে তুমি সোজা হয়ে দাঁড়াও। এভাবে তিনি কান্না করছেন, কিন্তু ভগবান তাকে বোঝাচ্ছে, দেখো আমি বিগ্রহ এরকম রূপে এসেছি মা, তুমি বিশ্বাস করো। কিন্তু তিনি করছেন না। তখন ভগবান দেখছে না, ইনার তো প্রতিজ্ঞা থেকে ইনি কখনোই মানে হার মানবে না, আর ইনি চায় তার সন্তানকে সোজা হয়ে দাঁড়াতে। তখন ভগবান কী করলেন, সেই বৃক্ষর মধ্যেই তিনি সোজা হয়ে দাঁড়িয়ে গেলেন। আর যখনই দেখছে আমার গোপাল সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, আমার বাচ্চারা দাঁড়িয়ে থাকে না, তখন তিনি খুব খুশি হয়ে যায়, খুব আনন্দ হচ্ছে, হে গোপাল তুমি আমাকে ক্ষমা করে দিও, আমার জন্য তুমি কত কষ্ট পেয়েছো, তুমি ঘুমাতে পারো না, তুমি কত যন্ত্রণা পেয়েছো, হে গোপাল আমাকে ক্ষমা করে দিও। যাক তুমি এখন পা সোজা হয়ে গেছে, এখন আমার বান্ধবী আসলে কমসে কম সে আমার প্রতি সন্তুষ্ট হবে। তার একদিন পরে বান্ধবী এসেছেন, তিনি খুব সুন্দর সেবা করেছেন। স্যার বলছে, কই আমার গোপাল কোথায় বান্ধবী? সেই বৈষ্ণবী মাতাজি এসে বলছে, এই তো তোমার গোপাল। বলছে এইটা আমার গোপাল? না না এটা আমার নয়। বলছে হ্যাঁ। বলছে আমার গোপাল তো হামাগুড়িতে বসেছিল পা সোজা। বলছে না না, আমি কি হয়েছি জানো বান্ধবী, তোমাকে লজ্জার কি বলবো, আমি বাজার করতে গেছিলাম আর এসে পরের দিন দেখছি গোপালের পা দুটো বেঁকে গেছে, মানে পেছন দিকে হয়ে গেছে। তখন আমি ভাবলাম গোপাল পড়ে গিয়ে হয়তো পা বেঁকে গেছে, গোপালের পা সোজাই ছিল। আমি অনেক মালিশ করে কান্না করে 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 ভগবানের ইচ্ছায় এসে সাক্ষাৎ তিনি এসে সেই তেনার যে রূপ দাঁড়িয়ে থাকা সে রূপ আমাকে প্রদান করলেন। আমি সেটা দেখে খুব সন্তুষ্ট হয়েছি, এটাই তোমার গোপাল, দেখো আমার কারণে তার পা বেঁকেছিল। তখন সে মাতাজি তাকে আলিঙ্গন করে অঝরে কান্না করে বলছেন যে হে বান্ধবী, আমি এতদিন সেবা করে আমার সেই ভাব আসে না, আর তুমি তোমার সেই ভাব, তোমার যে ইচ্ছা, তোমার যে ভগবানের প্রতি ভালোবাসার কারণে ভগবান সাক্ষাৎ তোমাকে দর্শন দিয়ে আর তাকে সেই রূপ আপনাকে প্রদান করেছেন। সত্যি তুমি কত মানে মহান। এরকম থেকে দুজন দুজন আলিঙ্গন করে বলছেন। তখন দুজন দুজন খুব আনন্দ পেলেন যে তোমার সত্যি ভগবানের প্রতি কত উৎসাহ, কত সেবার ভাব, যার কারণে তুমি ভগবানের প্রতি এত প্রেম লাভ করতে পেরেছ। তো বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের সেবা ভাবটা যেন এরকম থাকে, কখনো যেন ভগবানের কোনো কষ্ট না হয়, ভগবানকে যেন সেবার সময় সন্তুষ্ট করতে পারে। এবং আমরা যা কিছু খাবো ভগবানকে নিবেদন করে খাবো। কেন আপনারা যদি গীতা পড়বেন দেখবেন ওখানে বলা হয়েছে তৃতীয় অধ্যায়ে যে আমাকে যদি কেউ নিবেদন না করে কিছু খায় তাহলে পাপ গ্রহণ করবে, আর আমাকে যিনি গ্রহণ মানে নিবেদন করে খাবে সে কী করবে, ভগবানের কৃপা লাভ করবেন। প্রসাদ, প মানে প্রভু, সা মানে সাক্ষাৎ, আর দ মানে দর্শন। সাক্ষাৎ আপনি প্রভুর দর্শন পাবেন। তাহলে আপনারা যদি ভগবানকে নিবেদন করে কোনো কিছু পান তাহলে কী হয়, প্রভুর সাক্ষাৎ দর্শন করতে তো ভগবানের পাবেন। তাই গৌর প্রেমানন্দে। তো এরকম আমাদের সেবার ভাব প্রেম যদি থাকে তখন ভগবান অবশ্যই আমাদের সে প্রেম ভাবের জোরে তিনি সাক্ষাৎ এই মাতাজির কাছে যেরকম আবির্ভূত হয়েছিলেন অবশ্যই আসবেন। তা আপনারা গোপালের সেবা করুন, অবশ্যই করুন, কিন্তু এরকম নিরামিষ খাবেন, ভগবানকে নিবেদন করবেন আর গোপালকে একদম সন্তানের মতো স্নেহভাবে সেবা করবেন। দেখবেন আপনাদের যে ভাব, ভগবান আপনার সেই ভাব গ্রহণ করে ভগবান আপনাদের কাছে প্রকটিত হবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। তাই সমস্ত ভক্তবৃন্দ, সকল বন্ধু এবং সমস্ত যারা এই হরিকথা শ্রবণ করছেন, অবশ্যই আপনারা এই কথাটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে সবাইকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পরের এরকম নতুন নতুন কথা শোনার জন্য আপনারা এই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কি হবে, আমি যখনই ছাড়বো আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা গোপালের সেবা করুন, কেন এই জগতে যদি সবচেয়ে প্রিয় আকর্ষণ হতে চায় কে? ভগবান কৃষ্ণচন্দ্র। যদি ভালোবাসতে কাকে ভালোবাসবেন? কৃষ্ণকে। যদি দর্শন করতে ঘুমতে করতে সর্বমুহূর্তে কাকে করুন? কৃষ্ণকে। তিনি হচ্ছেন সবসময় আনন্দ প্রদানকারী। তো আপনারা এইভাবেই ভগবানের প্রেম প্রীতি সহকারে সেবা করুন, ভগবান আপনাদের এরকম সাক্ষাৎ দর্শন দেবেন। কেমন? হরে কৃষ্ণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরবর্তী লীলায় আমি আপনাদের কাছে উপস্থিত হব। হরে কৃষ্ণ।